আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অল্প কিছু ল্যাপটপ দেখাবো খুবই কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ। সবগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এগুলোর সাথে দেখা যায় সাত হাজার টাকার নিচের গুলা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, এমনকি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আর যেগুলো সাত হাজার টাকার উপরে এগুলো হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আপনি পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আপনি এগুলোর বিষয়ে আপনি চাইলে ফোনেও যোগাযোগ করে আপনি সবকিছু বিস্তারিত জানতে পারেন ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে। প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার একটা ল্যাপটপ। এটা কিন্তু চার হাজার পাঁচশো টাকা, ফাউন্ডার ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা আপনার দুই জিবি র্যাম পেয়ে যাবেন, ইন্টেল ডুয়েল কোর প্রসেসর রয়েছে এটার সাথে, আর কিবোর্ডটা ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি হবে। মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা দিয়ে আপনি বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো, এমনকি নেট ব্রাউজিং এগুলো ইজিলি করতে পারবেন। সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে একটা ক্রোমবুক, ডেল ব্র্যান্ডের এক ক্রোমবুকটা আপনার পেয়ে যাবেন। এটা মডেল হচ্ছে Chromebook আর double one three one eight zero এই মডেলটা। এটা হচ্ছে eleven point six inch display হবে, কিবোর্ডটা মিসিং আছে, ধরেন কিবোর্ডটা খারাপ, টাচপ্যাডটা ভালো রয়েছে, display eleven point six fresh হবে। এর সাথে দুই জিবি র্যাম আছে আর বত্রিশ জিবি ইএমসি স্টোরেজ আছে। আপনার ব্যাটারি ব্যাকআপ আছে তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। হ্যাঁ, খুবই কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর যেটা আছে এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটার মডেল হচ্ছে Samsung R B four one three. এটার মডেল এটা আপনার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, এটার ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, এএমডি ডুয়েল কোর প্রসেসর পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপও দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ। কিবোর্ডটাও ভালো রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সহ এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটাতেও বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো, এমনকি ফটোশপ সেভেন প্লাস হচ্ছে আপনার ইন্টারনেট ব্রাউজিং এর কাজগুলো টুকটাক করতে পারবেন, নেট ব্রাউজিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন আর কি, টুকটাক কম টাকার মধ্যে নিতে পারেন। এরপর যেটা আছে এটা ছয় হাজার টাকার একটা ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট, এইচপি কম্প্যাক্ট চারশো বিশ এই মডেলটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে। আর এটার ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ তিরিশ চল্লিশ মিনিট প্লাস হবে, একটু প্লাস মাইনাস আর কি, একটু কম বেশি হতে পারে। ব্যাটারি কিবোর্ডটা ভালো রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। র্যাম ফোর জিবি আর তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। মাত্র ছয় হাজার টাকা এটা নিতে পারবেন, এটা কিন্তু অল ওকে আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা কম দামি ল্যাপটপ আসুস ব্র্যান্ডের। এটা দেখেন, এটার মডেল হচ্ছে Asus P eight one I J এটার মডেল। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিরিশ চল্লিশ মিনিট, ধরেন তিরিশ মিনিট প্লাস মাইনাস হবে। কিবোর্ডটা ভালো রয়েছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্ল্যাক কালার, মোটামুটি অনেকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে ফ্রেশ হয়ে লাগে, ভালোই লাগে দেখতে। এটা আপনার ফোর জিবি র্যামের সাথে আড়াইশো জিবি হার্ড ডিস্কের সাথে পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, কিন্তু এগুলো খুবই ভালো চলে, এগুলো বেসিক কাজের জন্য পারফেক্ট। ইন্টারনেট ব্রাউজিং, মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিং এর কাজগুলো যারা শিখবেন তাদের জন্য পারফেক্ট। এরপর যেটা আছে এটাও একটা কম দামি ল্যাপটপ, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের স্যাটেলাইট আপনার C six six zero, core i three first generation, four G B RAM আছে, ব্যাটারি ব্যাকআপ আছে আপনার দশ মিনিট প্লাস মাইনাস হবে। কিবোর্ডটাও ভালো রয়েছে, এটার প্রাইস কিন্তু একেবারে কম, ফোর জিবি র্যামের সাথে কোর I three আবার মাত্র ছয় হাজার টাকা কিন্তু নিতে পারবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু মাত্র ছয় হাজার টাকা। এত কমের ভিতরে কিন্তু এই ল্যাপটপ আপনি কখনোই পাবেন না। প্লাস হচ্ছে আপনার দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে কিন্তু মোটামুটি এগুলোর চাইতে ভালো কাজগুলো, হেভি কাজগুলো করতে পারবেন, এগুলোর চেয়ে হেভি কাজগুলো এটাতে করতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে আট হাজার টাকার একটা laptop, H P Compaq C Q forty two, এটা হবে কোর I five এর ফার্স্ট জেনারেশন, বাট এগুলো খুবই ভালো চলে, যখন চলে খুবই ভালো চলে, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি তো দিচ্ছি ইনশাল্লাহ। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, পাঁচশো জিবি অথবা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ হবে তিন দুই ঘন্টা প্লাস মাইনাস, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা নিতে পারবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ওয়ারেন্টি গ্যারান্টি তো পাবেনই সাথে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখেন কমের ভিতরে ল্যাপটপ একটা, এটা কিন্তু এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad X two two zero, এটা কোর I five এর সেকেন্ড জেনারেশন প্রসেসর রয়েছে, আর এটার সাথে ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন, কিবোর্ডটা ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো। এটা এলি বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে হবে এটার, বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি, শুধু ব্যাটারি নেই, এছাড়া সবই ঠিক আছে। এটাতেও হেভি কাজগুলো করতে পারবেন। এটার প্রাইস কিন্তু একেবারে কম, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা বা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ভারী কাজগুলো করতে পারবেন, মানে যাদের টাকা কম আছে ভাই। এরপর যেটা আছে তোশিবা ব্র্যান্ডের Toshiba Satellite L six five five এটার মডেল, এটা core i three first generation, four G B RAM পেয়ে যাবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, কিবোর্ডটা খারাপ আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক ঘন্টা প্লাস মাইনাস, এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক ঘন্টা প্লাস মাইনাস। দেখেন কালারটাও জোস আছে, সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ এটাও ফ্রেশ কন্ডিশন আছে।
এটা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে সহ, এটার প্রাইস কিন্তু একেবারে কমায় দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকা এটা নিতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি, এটা ছয় হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর যেটা আছে এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার একটা ল্যাপটপ, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা এইচপি কম্প্যাক্ট সাতষট্টি দশ বি এটার মডেল, মানে six seven one zero B, core two two dual core processor আছে। এটার সাথে দুই জিবি র্যাম পাবেন, একশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। কিবোর্ডটা ওকে আছে, কিবোর্ড ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ তিরিশ মিনিট প্লাস মাইনাস, ঠিক আছে। এটা প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ব্যাটারি ব্যাকআপ কিবোর্ড সবই ভালো পেয়ে যাবেন কিন্তু এটার এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দিয়েও আপনি নেট ব্রাউজিং প্লাস হচ্ছে আপনার ওই ওই মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন। যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা দাম কমের ভিতরে পেয়ে যাবেন। এটা Asus K four three S D এটার মডেল, কোর I five এর second generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, কিবোর্ডটা ভালো রয়েছে, শুধু ব্যাটারি নাই, এছাড়া সবই ঠিক আছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ব্লু ব্ল্যাকের মিক্স কালার, এটা প্রাইস কিন্তু একেবারে কম, কমের ভিতরে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, শুধু ব্যাটারি ছাড়া কিন্তু এটাতে মোটামুটি ভারী ভারী কাজগুলো ইজিলি করতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে আসুসের পাতলা একটা ল্যাপটপ, ইন্টেল সেলেরন প্রসেসরের সিক্স জেনারেশন মেবি হবে, সিক্স জেনারেশন অথবা ফিফথ জেনারেশন। এটা আপনার ইন্টেল সেলেরন প্রসেসর রয়েছে, এটার সাথে উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম রয়েছে। দেখেন স্লিম আছে, যারা স্টুডেন্ট আছেন, যারা ক্লাস করবেন, এমনকি বেসিক কাজগুলো করবেন, ইন্টারনেট ব্রাউজিং, মাইক্রোসফট অফিসের কাজগুলো এটা নিতে পারেন। এটা ফোর জিবি র্যাম সহ পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ আপনি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। কমায় দিচ্ছি কিন্তু, হ্যাঁ, এটার প্রাইস কিন্তু একেবারে কমায় দিচ্ছি, আট হাজার পাঁচশো টাকা এটা নিতে পারেন। যারা স্লিমের মধ্যে ল্যাপটপগুলো খোঁজেন নিতে পারেন এটা। এরপর যেটা দেখাবো এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটা কোর I three, হ্যাঁ এটা core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। এটার সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস। এর মডেল হচ্ছে এইচপি কম্প্যাক্ট আপনার হচ্ছে সি কিউ আটান্ন, সি কিউ ফাইভ এইট, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে রয়েছে, কিবোর্ড ব্যাটারি সব ভালো কিন্তু। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, অনেক ভালো একটা ফ্রেশ কন্ডিশনের ভিতরে পেয়ে যাবেন। এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা দিয়েও মোটামুটি হালকা ভারী কাজগুলো করতে পারবেন কম বাজেটের মধ্যে কিন্তু। এগুলো এগুলো কিন্তু আপনার আপগ্রেড যে ল্যাপটপের কাজগুলো এটাতে কিন্তু করতে পারবেন না, কারণ এটা লোড কুলাইতে পারবে না। এখন যেটা আপনাদেরকে দেখাবো এরপরে আছে এই যে এইচপি ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, স্লিম, কম বাজেটের মধ্যে। দেখেন কম বাজেটের মধ্যে স্লিম এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারেন। এটা পেন্টিয়াম ফোর জেনারেশন আছে, কিন্তু এগুলো খুবই ভালো চলে।
স্লিম, এমনকি ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস পাবেন। এটার ছয় জিবি র্যাম পেয়ে যাবেন আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম আছে আপনার। এটা দিয়ে ওই স্টুডেন্টদের যে কাজগুলো, জুমে ক্লাস করা, এমনকি বেসিক কাজগুলো, ইন্টারনেট ব্রাউজিং, মানে অন্যান্য যে কাজগুলো ইন্টারনেটের সবই করতে পারবেন। এটা দিয়ে মোটামুটি টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজগুলো ইজিলি করতে পারবেন। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা। এরপর যেটা দেখাবো কম প্রাইসের মধ্যে I three laptop, I three fifth generation. এটা ডেল ব্র্যান্ডের একটা laptop, Dell Latitude double three five zero এটার মডেল, ল্যাটিটিউড সিরিজের কিন্তু এই মডেলটা। এটা কিন্তু core i three fifth generation আছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, কিবোর্ডটা ভালো রয়েছে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এটা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় core i three fifth generation plus হচ্ছে দেখা যায় অল পারফেক্ট নিতে পারবেন এটা। হ্যাঁ, এগারো হাজার টাকায় খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে। স্লিম আছে, ল্যাটিটিউড সিরিজের মাল। এরপর আপনাদেরকে দেখাবো পিছনের ল্যাপটপগুলা। পিছন থেকে যেটা আছে সেটা হচ্ছে, এটা হবে Dell Latitude E six two three zero, core i সেভেনের কোর I সেভেনের থার্ড জেনারেশন। এটা কোর I সেভেনের থার্ড জেনারেশন, বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে, সাড়ে বারো ইঞ্চি। দেখেন স্লিম আছে, মোটামুটি ভালো স্লিম আছে, থার্ড জেনারেশন হিসেবে খুব ভালো স্লিম। এটা আপনার মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন কোর I seven processor হওয়াতে। এটার সাথে এইট জিবি র্যাম পাবেন আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দেড় ঘন্টা প্লাস মাইনাস পাবেন। এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। নয় হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের থার্ড জেনারেশন কিন্তু নিতে পারতেছেন এইট জিবি র্যাম সহ। এটাতে যারা ছোট সাইজের মধ্যে দরকার তারা নিতে পারেন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, হেভি কাজও করতে পারবেন ইনশাল্লাহ। তারপর যেটা আছে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের মডেল, ল্যাটিটিউড ই বাষট্টি বিশ six two two zero, এটা কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন, কোর I ফাইভের second generation, eight G B RAM পাবেন এটার সাথে, আর পাঁচ তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। ব্যাটারি ব্যাকআপও দুই ঘন্টা প্লাস মাইনাস পাবেন। উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম রয়েছে। ছোট সাইজের মধ্যে কিন্তু এটা খুবই ভালো মাল। এটাতে কিন্তু আপনি চাইলে ভিডিও এডিটের কাজও করতে পারবেন, হালকা পাতলা ক্যাপকাট সফটওয়্যারটা ইউজ করতে পারবেন, অন্যান্য যে ওল্ড ভার্সনের সফটওয়্যারগুলো ইজিলি ইউজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, এইট জিবি র্যাম সহ আট হাজার পাঁচশো টাকা কিন্তু অফার প্রাইস।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ল্যাপটপটা, না এটা দেখে ছোট সাইজের আরেকটা ল্যাপটপ আছে, এটা দেখায় দিই আপনাদেরকে। এটা দেখেন ডেল ল্যাটিটিউড সিরিজের E seven two four zero এটার মডেল। এটা কিন্তু fully touch screen, fully touch touch স্ক্রিনের মডেলটা আপনারা নিতে পারেন মাত্র নয় হাজার টাকায়। এইট জিবি র্যাম পেয়ে যাবেন, দুইশো চল্লিশ জিবি এসএসডি রয়েছে, দুইশো চল্লিশ G B S S D plus eight G B RAM, core i ফাইভের four generation plus full touch screen. হ্যাঁ, এটা অল ওকে আছে, ব্যাকলাইট কিবোর্ডও আছে। এটা চার্জ দেয় হয়তো আপনার চালু করে দেখাইতে পারলাম না, ডিসপ্লে হালকা ইস্যু আছে, কিন্তু আপনার এটা দিয়ে আপনি খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন। হালকা ডিসপ্লে ইস্যু আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে। ইনশাল্লাহ এটা নিতে পারেন, এটা নয় হাজার টাকা নিতে পারবেন। আর এক্সট্রা মনিটর লাগাই ইউজ করতে পারবেন, এইচডিএমআই পোর্ট আছে, যাদের মনিটর আছে তারা ব্যবহার করতে পারবেন। কোর I ফাইভের ফোর জেনারেশন প্লাস হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো চল্লিশ জিবি এসএসডি, অল পারফেক্ট আছে। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। এরপর যেটা আছে ফুজিৎসু লাইফ বুক সিরিজের একটা মডেল, এটা হচ্ছে Fujitsu LifeBook L S five three two এটার model, core i three third generation, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ, জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা কিন্তু খুবই কম প্রাইসে নিতে পারবেন, এইট জিবি র্যাম সহ আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ। ব্যাটারি ব্যাকআপও তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ডটাও দেখতে সুন্দর, অনেক ভালো, অল পারফেক্ট আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন এইট জিবি র্যাম দিয়ে, core i three third generation. But এটা কিন্তু খুবই ভালো চলে, এই ল্যাপটপগুলো খুবই ভালো চলবে ইনশাআল্লাহ। এরপর যেটা আছে কম প্রাইসের মধ্যে কোর I five এর ফোর জেনারেশন, কোর I five এর ফোর জেনারেশন এই ল্যাপটপটা Lenovo ThinkPad L four four zero, ঠিক আছে। এটা কিন্তু কোর I five এর ফোর জেনারেশন প্লাস হচ্ছে আপনি এটার সাথে ফোর জিবি না এইট জিবি র্যাম পেয়ে যাবেন, এটার সাথে এইট জিবি র্যাম পাবেন আর ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ, দেড় ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ পেতে পারেন, একটু কম বেশি হইতে পারে। এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এইট জিবি র্যাম সহ পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ পেয়ে যাবেন। অল পারফেক্ট একটা ল্যাপটপ লেনোভো থিংকপ্যাডের, মাত্র দশ হাজার টাকা, কোর I ফাইভের ফোর জেনারেশন। এরপর যেটা আছে এটা হচ্ছে H P EliteBook Folio nine four seven zero M, এটা কিন্তু কোর I সেভেনের ফোর জেনারেশন, একদম স্লিম, দেখেন এটা কিন্তু মেটাল বডি, একদম স্লিম। ফোলিও সিরিজের এই ল্যাপটপগুলো খুবই ভালো চলে, যারা চালান তারা বুঝতে পারবেন, আর যারা কিনেছেন এই পর্যন্ত তারা চালায় বুঝতে পারবেন। এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন। এটার সাথে এইট জিবি র্যাম, দুইশো চল্লিশ জিবি এসএসডি পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, অনেক স্লিম সিলভার কালার এই ল্যাপটপটা আপনি নিতে পারেন খুবই কম প্রাইসের মধ্যে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে ডেল ইন্সপায়রন সিরিজের মডেল ডেল ইন্সপায়রন চৌত্রিশ একুশ, এটা হবে eight G B RAM, eight G B RAM দিয়ে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, ঠিক আছে, অল পারফেক্ট। ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ মিস্ক্র্যাচ নাই বললেই চলে, ঠিক আছে, এরকম ফ্রেশ। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা, এইট জিবি র্যাম দিয়ে, হ্যাঁ এগারো হাজার টাকা নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো, third generation, core i three third generation. এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার ডেল ইন্সপায়রন আপনার পঁয়ত্রিশ একুশ, core i three second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি আছে, ব্যাটারি ব্যাকআপও দুই ঘন্টা প্লাস মানে সাড়ে পনেরো ইঞ্চি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে এটার, বিগ সাইজ ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন স্ক্র্যাচ নাই বললে চলে, একদম নতুনের মতো থাকা বললে চলে। এটার প্রাইস কিন্তু একেবারে কম, এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকায় নিতে পারবেন আপনারা, মাত্র এগারো হাজার টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটাও ডেল ইন্সপায়রন চৌত্রিশ একুশ এই মডেলটা, এটা core i three third generation, এটাও এটার প্রাইসও এগারো হাজার টাকা, এইট জিবি র্যাম দিয়ে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ধরেন স্ক্র্যাচ নাই বললেই চলে। এটার প্রাইসও এগারো হাজার টাকায় নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন উপরে দেওয়া নাম্বারে। অবশ্যই গ্যারান্টিগুলো পারফেক্ট পাবেন, আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো দিই আমরা কিন্তু অল পারফেক্টভাবে, মানে আপনার যদি কোনো সমস্যা হয় সাত দিন অথবা পনেরো দিনের মধ্যে এই সমস্যাগুলোর সমাধান আমরা খুবই দ্রুত দিই, যেমন এক দুই ঘন্টার সময় নিয়ে যদি ঠিক না হয় সেক্ষেত্রে আমরা সেম প্রাইসের মধ্যে একটা চেঞ্জ করে দিয়ে দিই আপনি থাকা অবস্থাতেই ইনশাল্লাহ। আর যেই ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা এটা কিন্তু আমরা কিভাবে দেই, যেটা আপনি ল্যাপটপটা নিয়ে আসলেন যে কোনো সমস্যার কারণে আমরা সলভ, আপনার যদি এখানে হয়ে যায় সলভ, কোনো পার্টসপাতি না লাগে সেক্ষেত্রে ওটা ফ্রিতে পাবেন। যদি কোনো পার্টসপাতি লাগে, যে কোনো পার্টস, যে কোনো পার্টস হতে পারে, তাহলে ওটা জরিমানা আপনার দিতে হবে, যেটা জরিমানা না, যেটা যেটা লাগবে ওটা আপনার দিতে হবে আর কি সার্ভিস ওয়ারেন্টির মধ্যে। এছাড়া আমরা ফুললি সার্ভিস দিয়ে থাকি, কোনো কথা ছাড়াই, কোনো গ্যাদারিং করি না আমরা, আমাদের এখানে কোনো গ্যাদারিং হয় না, যেটা কাস্টমারের কোনো হয়রানি হয় না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।